ভাবুন তো, একটা টাওয়ার যেটাকে একসময় প্যারিসবাসীরা বলতো লোহার কুৎসিত দানব, আজ সেটা প্রেমের প্রতীক। হ্যাঁ বন্ধু, আমি দাঁড়িয়ে আছি বিশ্বের সবচেয়ে আইকনিক আইফেল টাওয়ারের সামনে। আর জানেন কি, এই টাওয়ারের একদম উপরে আছে গুস্তাভ আইফেলের মূর্তি, যিনি এই টাওয়ার বানিয়েছিলেন। মানে নিজের বিল্ডিংয়ে বসেই তিনি দেখছেন যে কে আমার ক্রিয়েশনের সাথে ফ্লার্ট করছে। সবচেয়ে মজার কথা, আইফেল টাওয়ার প্রথমে ভাঙার প্ল্যান ছিল, কিন্তু এখন প্রতি বছর লাখো প্রেমিক প্রেমিকা এখানে এসে প্রতিজ্ঞা করে যে আমাদের ভালোবাসা আইফেল টাওয়ারের মতোই চিরকালের। টাওয়ারে দাঁড়িয়ে মনে হয় শুধু প্যারিস না, পুরো পৃথিবীকে আলিঙ্গন করছি। তাই বন্ধুরা, আইফেল টাওয়ার শুধু লোহা না, এটা আসলে এক টুকরো প্রেম যা আকাশ ছুঁয়েছে।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন, তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।